এই দেখতে পাচ্ছ 51 ফুটের কিন্তু শিব মূর্তি কিন্তু, এটা কিন্তু মল্লিকার্জুন কিন্তু, আর এটা কিন্তু সোমনাথ মন্দির কিন্তু বন্ধুরা, এটা কিন্তু kedarnath temple Radhakrishna রয়েছে কিন্তু, ঘটেশ্যামের কিন্তু মূর্তি রয়েছে। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আর হাওড়ার কিন্তু বড় শিব মন্দির মানে শিব টেম্পলটা কিন্তু দেখতে যাচ্ছি। আর আমরা ট্রেনে করে কিন্তু শোভাবাজার নেমেছি, এখান থেকে কিন্তু আমরা গঙ্গা পার হয়ে যাব। আর কি করে যাব সেটাই কিন্তু তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। এই যে শোভাবাজার স্টেশন, এই যে এখান থেকে কিন্তু আমরা হেঁটে কিন্তু এখান থেকে ফেরিঘাট পার হয়ে কিন্তু যাব কিন্তু সেই বড় মূর্তি শিব মূর্তি সেটাই কিন্তু দেখতে। আর আমরা হলো শোভাবাজার স্টেশন থেকে মানে বাইরে বেরিয়ে এখান থেকে কিন্তু যাব হলো এই ফেরিঘাট, ফেরিঘাটের এখান থেকে কিন্তু টিকিট কেটে যাব কিন্তু হাওড়ায় 51 ফুটের কিন্তু শিব মূর্তি দেখতে। আমরা কিন্তু বন্ধুরা কিন্তু টিকিট কেটে নিয়েছি, 6 টাকা করে নিয়েছি। 51 ফুটের শিব কিন্তু দেখতে যাচ্ছে কিন্তু এবার। এই লঞ্চে করেই কিন্তু যাব কিন্তু হাওড়া। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই দূরেই কিন্তু রয়েছে কিন্তু 51 ফুটের শিব, ওখানে শিব কিন্তু ওই মূর্তিটাই কিন্তু দেখতে যাবো। আর কি কি আছে ভেতরে সমস্ত কিন্তু ডিটেলস কিন্তু তোমাদের কিন্তু জানাবো। বন্ধুরা এই যে আমরা শোভাবাজার থেকে কিন্তু ফেরিঘাট থেকে কিন্তু লঞ্চে করে এবার যাব কিন্তু হাওড়ার দিকে। আর এই যে বন্ধুরা আমরা লঞ্চে করে কিন্তু গোলাবাড়িতে নেমেছি, এই গোলাবাড়ি ফেরিঘাট, এখান থেকে কিন্তু আমরা হেঁটে 10 থেকে 15 মিনিট লাগবে, হেঁটে কিন্তু যাব হলো notun mandir 51 ফুটের শিব মূর্তি ওখানে। আর আমরা কিন্তু হাওড়ার টিকিট কেটেছিলাম শোভাবাজার ফেরিঘাট থেকে, হাওড়াতে না আপনারা টিকিট গোলাবাড়িতে নামলে এখান থেকে হলো সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এখানে হলো bangeshwar mahadev মন্দির, ঠিক আছে। আর সময় কিন্তু সকাল 5টার থেকে 12টা পর্যন্ত, আর সন্ধ্যে 4টের থেকে কিন্তু 9টা অবধি কিন্তু খোলা থাকে। 1 এপ্রিল থেকে কিন্তু 30শে সেপ্টেম্বর, আর অক্টোবর থেকে মার্চ অবধি কিন্তু 5:30টার থেকে 12টা, আর বিকেল 4টের থেকে 9টা অবধি কিন্তু খোলা থাকে। আর কি কি জিনিস সব কিছু কিন্তু এখানে করা আছে। মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করে গেছি, আর মন্দিরের ভিতরে দেখছি কি কি আছে সেটা কিন্তু তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। বন্ধুরা আমরা মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করে গেছি। এই যে সামনে মন্দিরটা দেখতে পাচ্ছি, আর এখানে কিন্তু একটা বইয়ের দোকান আছে। আমরা এইখান থেকে কিন্তু ঢুকবো, ঢুকে কিন্তু এখানে যাব, মন্দিরের এখানটায় ভেতরটা যাব। আর সামনে দেখতে পাচ্ছ ফোয়ারা আছে, আর গাছে খুব সুন্দর লাগছে, কিন্তু ভেতরটা দেখি কেমন লাগে। বন্ধুরা এই যে মন্দির, মন্দিরের সামনে কিন্তু আমরা কিন্তু চলে এসেছি। এর ভেতরে কিন্তু প্রবেশ করবো, জুতো খুলে কিন্তু প্রবেশ করতে হবে। আর ওই সামনেটা কিন্তু গঙ্গার পাড়, ওখানটাও যাবো। ওখানে কিন্তু আরো অনেক কিন্তু মন্দির কিন্তু আছে এখানটায়, সেইগুলো কিন্তু তোমাদের এখানে কিন্তু তুলে ধরবো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ 51 ফুটের কিন্তু শিব মূর্তি কিন্তু এই যে সামনে কিন্তু রয়েছে। টোটাল উচ্চতা কিন্তু 51 ফুট। এখান থেকে এই সাইডে ঢোকার পরে কিন্তু এখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট মানে মন্দির মতন আছে, কিন্তু আমরা এখানেও কিন্তু ভিতরে ঢুকবো কিন্তু। আর এখানে কিন্তু অনেক বসার জায়গা আছে এই সাইডটা, আর এই সাইডে কিন্তু টোটাল জায়গাটা কিন্তু তোমাদের ঘুরে দেখাবো। একটা পাহাড় মতন কিন্তু করা রয়েছে, আর মহাদেব কিন্তু এখানে বসে রয়েছে। আমরা কিন্তু এর ভেতরে কিন্তু এখন প্রবেশ করব কিন্তু।
এটা গুহা টাইপের করা হয়েছে। আর এই ভেতরে কিন্তু অনেকগুলো কিন্তু মন্দির করা হয়েছে, অবলম্বনে কিন্তু করা রয়েছে। বন্ধুরা, এটা কিন্তু মল্লিকার্জুন কিন্তু এই মন্দিরটা কিন্তু অনুকরণে কিন্তু করা হয়েছে। কিন্তু সোমনাথ মন্দির কিন্তু অনুকরণে কিন্তু করা হয়েছে কিন্তু এটা। বন্ধুরা, এটা কিন্তু মহাকালেশ্বর কিন্তু মন্দিরের কিন্তু অনুকরণে কিন্তু করা হয়েছে এটা। বন্ধুরা, এটা কিন্তু কেদারনাথ মন্দিরের কিন্তু অনুকরণে কিন্তু করা হয়েছে এই মন্দিরটা। বন্ধুরা, এখানে কিন্তু টোটাল কিন্তু 12টা কিন্তু মন্দির কিন্তু করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরের অনুকরণে কিন্তু এখানে করা রয়েছে কিন্তু এখানে বৈদ্যধাম, রামেশ্বর, এটা হাঙ্কেশ্বর, বিশ্বনাথ, ঠিক আছে, টোটাল এটা সোমনাথ, টোটাল সব মন্দির এখানে কিন্তু ঘুরে আর তোমরা কিন্তু দেখতে মানে ঘুরে এখানে কিন্তু ভালো লাগবে আসলে পরে কিন্তু আপনারা কিন্তু এখানে আসতেই পারেন। বিকেলের টাইমে কিন্তু প্রচুর লোক কিন্তু এখানটায় থাকে, দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু প্রচুর লোক থাকে। মন্দিরের কিন্তু আমরা কিন্তু সামনে কিন্তু চলে এসেছি, আর এখানে কিন্তু সবাই বসে থাকে। এই যে মূল মন্দির। বন্ধুরা, এটা হলো মূল মন্দির। মূল মন্দিরে কিন্তু শিব মন্দিরটা কিন্তু পুরো রূপোর তৈরি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দরজা এখন বন্ধ হয়ে গেছে, জুম করে দেখাচ্ছি। এই যে এই দরজা খুলে দিল। আর মূর্তিটা দেখো একবার, শিব ঠাকুরের আর মহাদেব। মানে কিছুক্ষণের জন্য কিন্তু বন্ধ থাকে বিকেল বেলায়, তারপরে কিন্তু খুলে দেওয়া হয় কিন্তু। আর মূল মন্দিরে কিন্তু শিব মূর্তিটা কিন্তু পুরো রূপোর তৈরি। আমি জুম করে দেখাচ্ছি, দেখো ওটা। এই যে এখানে কিন্তু সবকটা মন্দির কিন্তু খুলে দেওয়া হয়েছে, এক এক করে কিন্তু তোমাদের কিন্তু দেখাচ্ছে। এখানে রাধাকৃষ্ণ রয়েছে, কি সুন্দর রয়েছে কিন্তু ঘটস্বামীর কিন্তু মূর্তি রয়েছে কিন্তু এখানটায়। বন্ধুরা, এটা কিন্তু রাম সীতার কিন্তু মূর্তি রয়েছে কিন্তু আর সামনে। তাহলে বন্ধুরা, আপনাদের কিন্তু এই মন্দিরটা কিন্তু পুরোটাই ঘুরে দেখালাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর মন্দিরটা বিকেলে আসলে পরে কিন্তু অসাধারণ লাগবে।